টাকা কেউ সহজে পায়, কেউ সারা জীবন দৌড়াতে থাকে, কেউ টাকাকে নিজের মতো করে master করে নিয়েছে, আর বেশিরভাগ মানুষ এখনও তাকে ধরার চেষ্টা করছে। আমরা অনেকেই ভাবি মানি মানেই নাম্বারস, স্প্রেডশিটস আর ম্যাথের হিসাব। মনে হয় টাকার কোনো হিডেন ইকুয়েশন আছে, সলভ করলেই লাইফ সর্টেড। কিন্তু না, রিয়েল মানি ডিসিশনস ক্যালকুলেটরের সামনে নেওয়া হয় না। এগুলো হয় ডিনার টেবিলে, পরিবারের কথাবার্তায়। ego, pride, ভয় আর পুরনো স্মৃতিগুলো মিশে। টাকার আসল রূপ হলো একদিকে ঠান্ডা হিসাব আর অন্যদিকে মানুষের গরম অনুভূতি। Money actually is a dance, logic আর ইমোশনের মাঝখানে। আর এখানেই টুইস্ট। ফাইন্যান্সিয়াল সাকসেস আসে নলেজ থেকে না, বরং আমাদের বিহেভিয়ার থেকে। এই পুরো ভিডিওটির ইন্সপিরেশন এসেছে Morgan Housel-এর ইনক্রেডিবল বই the psychology of money থেকে। চলুন, টাকার এই অদ্ভুত হিউম্যান সাইডটা আরও গভীরে বুঝে নিই। ফাইন্যান্সিয়াল DNA, আমাদের টাকার গল্প। আমরা সবাই আলাদা ঘরে, আলাদা পরিস্থিতিতে বড় হই। কারো বাবা মা স্ট্রাগলিং ছিলেন, কারো বাড়িতে ছিল অ্যাবান্ডেন্স, কারো পরিবারে সেভিং ছিল রুল, কারো পরিবারে ছিল আজ আছে তো আজ খরচ করো। এই different backgrounds, different values and different opportunities আমাদের মানি নিয়ে পারসেপশন একদম আলাদা করে দেয়। উদাহরণ দিই, যারা 1970 সালে জন্মেছে, তারা টিনেজের টোয়েন্টিজে S&P 500-এর 10 গুণ বৃদ্ধি দেখেছে। তাই তাদের চোখে স্টক মার্কেট মানে পসিবিলিটি, এক্সাইটমেন্ট, হোপ। কিন্তু যারা 1950 সালে জন্মেছে, তারা একই বয়সে দেখেছে মার্কেট অলমোস্ট ফ্রিজ। তাই তাদের কাছে ইনভেস্টিং মানেই রিস্ক, হেডেক এবং বিশ্বাসঘাতকতা। আবার যারা 1960 সালে জন্মেছে, তাদের বড় হওয়ার সময় ছিল হাই ইনফ্লেশনের আতঙ্ক। তাই তারা জানে মূল্য বাড়া মানেই লাইফ হার্ডার। অন্যদিকে 1990 সালে জন্মানো মানুষরা আমাদের মতোই লো ইনফ্লেশনে শান্ত সময় কাটিয়েছে। তাই ন্যাচারালি ইনফ্লেশন নিয়ে মাথা ব্যথা কম। মানে কি দাঁড়ালো? আমাদের চাইল্ডহুডের ইকোনমিক এক্সপিরিয়েন্সেস আমাদের পুরো ফাইন্যান্সিয়াল মাইন্ডসেট শেপ করে, কি আমরা বিশ্বাস করি, কোথায় ইনভেস্ট করতে চাই এবং কোথায় ভয় পাই। এটাই আমাদের পার্সোনাল ফাইন্যান্সিয়াল DNA। মানুষের সিদ্ধান্ত সবসময় তাদের মোমেন্টের ইনফরমেশন অনুযায়ী হয়। তাদের প্যারেন্টস যা শিখিয়েছে, তাদের লাইফ যা দেখিয়েছে, সেই স্টোরির উপর ভিত্তি করেই তারা মানি ডিসিশনস নেয়। হ্যাঁ, তারা ভুল জানতেও পারে, কম জানতেও পারে, বড় ভুলও করে বসতে পারে, কিন্তু তাদের নিজের দুনিয়ায় সেই সিদ্ধান্ত তখন পারফেক্টলি লজিক্যাল মনে হয়। Morgan Housel একটা লাইন বলেছেন যা সত্যি mind blowing: "People do some crazy things with money, but no one is crazy." কারণ টাকা ব্যবস্থাপনার কোনো একটাই সঠিক পথ নেই। আপনার পথ, আমার পথ, সবার পথ আলাদা। সুতরাং সত্যটা খুব সিম্পল। আমরা সবাই নিজের জীবন, নিজের অভিজ্ঞতা আর নিজের ওয়ার্ল্ড ভিউ অনুযায়ী মানি ডিসিশনস নেই।
Compound Kings. Warren Buffett নিঃসন্দেহে বিশ্বের সবচেয়ে বড় ইনভেস্টরদের একজন। কিন্তু অবাক করা বিষয় হল, তার মোট যে 84.5 বিলিয়ন ডলারের সম্পদ আছে, তার মধ্যে 81.5 বিলিয়ন ডলার তিনি অর্জন করেছেন তার মাঝ 60 বছরের পর। Morgan Housel একটা দারুণ কথা বলেন, ওয়ারেন বাফেট শুধু ভালো ইনভেস্টর বলে ধনী হয়েছেন না, তিনি ছোটবেলা থেকে ভালো ইনভেস্টর ছিলেন বলেই আজকে এই জায়গায়। কারণ তিনি মাত্র 10 বছর বয়স থেকে ইনভেস্টিং শুরু করেছিলেন। এই আর্লি স্টার্ট তাকে কম্পাউন্ডিংয়ের প্রকৃত পাওয়ার ধরতে সাহায্য করে। কম্পাউন্ডিং কিভাবে কাজ করে? ধরুন আপনি $1000 ইনভেস্ট করলেন, ইন্টারেস্ট রেট 8%। প্রথম বছরে আপনার লাভ হবে $80। এবার পরের বছর আপনি পুরো $1080-এর ওপর আবার 8% ইন্টারেস্ট পাবেন, যেখানে আপনার লাভ দাঁড়ায় $86.4। মানে এবার আপনি শুধু মূল টাকার ওপর না, গত বছরের ইন্টারেস্টের উপরও লাভ পেলেন। এটাই compounding. Money makes more money over time. Compounding দেখতে সহজ, কিন্তু এর পাওয়ার অনেকেই বুঝতে পারে না। টাইম বাড়লে এর এফেক্ট এতটাই বড় হয় যে অবিশ্বাস্য মনে হয়। বাফেটের জাদু কোথায়? ওয়ারেন বাফেট মাত্র 10 বছর বয়স থেকে সিরিয়াসলি ইনভেস্ট করা শুরু করেন, আর 30 বছর বয়সে তার নেট ওয়ার্থ ছিল $1 মিলিয়ন। এখন এক মুহূর্ত ভাবুন, যদি ওয়ারেন বাফেট আমাদের মতো সাধারণ তরুণদের মতো আচরণ করতেন, যদি তিনি 20-এর দশকে টাকা খরচ করতেন ট্র্যাভেল, ফ্যান্সি কার্স, লাইফস্টাইলে, তাহলে যদি তিনি 30 বছরে মাত্র $25,000 নিয়ে শুরু করতেন এবং 60 বছর পর্যন্ত 40 বছর ইনভেস্ট করতেন এবং বছরে গড় 22% রিটার্নও পেতেন, তাহলে আজ তার সম্পদ হতো মাত্র $11.9 মিলিয়ন, যা তার বর্তমান $84.5 বিলিয়ন থেকে 99.9% কম। মানে বাফেটের আসল শক্তি তার স্কিল না, তার সিক্রেট হল সময় আর কম্পাউন্ডিংকে দীর্ঘ সময় ধরে কাজ করতে দেওয়া। এবার দেখি একটা অবিশ্বাস্য তুলনা। সবচেয়ে ধনী ইনভেস্টর কে? Warren Buffett. কিন্তু সবচেয়ে বেশি রিটার্ন কে পায়? ওয়ারেন না। জিম সিমেন্স নামে একজন হেজ ফান্ড ম্যানেজার আছেন, যিনি 1988 সাল থেকে বছরে গড় 66% রিটার্ন দিচ্ছেন, বাফেটের রিটার্নের থেকে অনেক বেশি। তবুও সিমেন্সের নেটওয়ার্থ 21 বিলিয়ন, বাফেটের থেকে 75% কম। এটা কিভাবে সম্ভব? হাউজেল ব্যাখ্যা করেন, সিমেন্স তার প্রকৃত ইনভেস্টিং সাকসেস পান 50 বছর বয়সের দিকে, ফলে তার কম্পাউন্ডিং করার সময় ছিল বাফেটের সময়ের অর্ধেকের থেকেও কম। হাউজেল হিসেব করেছেন, যদি সিমেন্স বাফেটের মতো একই পরিমাণ সময় পেতেন কম্পাউন্ডিং করার জন্য, তাহলে তার নেটওয়ার্থ হতো 63 quintillion 900 quadrillion 781 trillion 780 billion 748 million 160,000 dollar. হ্যাঁ, সংখ্যাটা আসলেই এতটাই বড়। শেষ কথা, কম্পাউন্ডিংয়ের পাওয়ারকে কখনো হালকা করে দেখবেন না। এটা প্রথমে স্লো লাগতে পারে, কনফিউজিং লাগতে পারে, কিন্তু লং টার্মে এর ফল কমপ্লিটলি লাইফ চেঞ্জিং।
পেসিমিজম আর মানি। আমরা সবাই জানি অপটিমিজম মানে হলো বিশ্বাস রাখা যে সময়ের সাথে সাথে সব ভালোই হবে, মাঝে মাঝে সেটব্যাক আসলেও শেষটা পজিটিভ হবে। কিন্তু টাকা পয়সার ক্ষেত্রে আমাদের ভিতরে একটা অদ্ভুত পেসিমিজম বায়াস থাকে, যেটাকে আমরা খুব আঁকড়ে ধরে রাখি। কিন্তু যদি একটু পিছনে তাকাই, দেখব সময়ের সাথে সাথে পৃথিবীর মোটামুটি সব কিছুই বেটার হয়েছে। তাহলে প্রশ্ন হলো, আমরা কেন পেসিমিজমে বেশি বিশ্বাস করি, অপটিমিজমে নয়? উত্তরটা সিম্পল, ভালো জিনিস হতে সময় লাগে। Good things don't happen overnight. কেন টাকার ক্ষেত্রে পেসিমিজম এত বেশি? কারণ টাকা আমাদের সবার জন্য খুব সেন্সিটিভ বিষয়। যখন ইকোনমি নিয়ে কোনো নেগেটিভ খবর শুনি, আমরা সঙ্গে সঙ্গে অ্যালার্ট হয়ে যাই। ধরুন স্টক মার্কেট 6 মাসে 40% পড়ে গেলে এটা মুহূর্তে বড় খবর হয়ে যায়, মানুষ প্যানিক করে, সরকার পর্যন্ত ইন্টারভেনশন করতে পারে। কিন্তু বিপরীতে 6 বছরে 140% ধীরে ধীরে বেড়ে গেলে প্রায় কেউ খেয়ালও করে না। ঠিক একইভাবে গত 50 বছরে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতিতে অর্ধ মিলিয়ন আমেরিকানের জীবন প্রতি বছর বাঁচানো হচ্ছে। কিন্তু এই স্লো প্রগ্রেস আমাদের নজরে কম আসে, কারণ আমরা মানুষেরা সাডেন লসে দ্রুত রিয়্যাক্ট করি। Terrorism, plane crash, natural disasters, এসব ওভারনাইট ট্র্যাজেডি আমাদের অ্যাটেনশনকে কেড়ে নেয়। কিন্তু ওভারনাইট মিরাকল সেটা খুবই রেয়ার। তাহলে কি পেসিমিস্টিক হওয়া দরকার? না, প্র্যাকটিক্যাল হতে গেলে পেসিমিস্টিক হওয়া লাগে না। হ্যাঁ, সেটব্যাক আসবে, সমস্যা হবে, কিন্তু বড় ছবিতে পজিটিভ রেজাল্টের চান্স সবসময় বেশি। যখনই খবর দেখবেন স্টক মার্কেট ক্র্যাশ, ইকোনমির সমস্যা এবং মানি নিয়ে নেগেটিভ আলোচনা, একটা কথা মনে রাখবেন, সময়ের সাথে সাথে জিনিস সাধারণত ভালো দিকেই যায়। অপটিমিজম মানে অন্ধবিশ্বাস নয়, এটা হলো লং টার্মে পজিটিভ আউটকামের দিকে আস্থা রাখা।
Two forgotten elements. 1968 সালে পৃথিবীতে প্রায় 300 মিলিয়ন হাই স্কুল বয়সী ছাত্রছাত্রী ছিল। সেই 300 মিলিয়ন মানুষের মধ্যে মাত্র 300 জন পড়ত সিয়াটেলের একটা ছোট স্কুলে, লেকসাইডে। এই লেকসাইডই ছিল সেই সময়ের পৃথিবীর একমাত্র হাই স্কুল, যেখানে একজন দূরদর্শী শিক্ষক এক বিশেষ কম্পিউটার ভাড়া এনেছিলেন, টেলিটাইপ মডেল 30। এটা ছিল কোনো সাধারণ কম্পিউটার না। এত অ্যাডভান্স ছিল যে সেই সময়ে বড় বড় বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট ছাত্ররাও এমন কম্পিউটারের কাছে যেত না। আর এই একটাই কম্পিউটার এক স্কুলের এক ছাত্রের ভাগ্য পুরো বদলে দিয়েছিল। সেই ছাত্র বিল গেটস। ছোটবেলা থেকেই বিল গেটস ছিল বুদ্ধিমান, পরিশ্রমী, আর তার কম্পিউটার নিয়ে ভিশন ছিল অন্য কারোর মতো নয়। কিন্তু লেকসাইড স্কুলে পড়া তাকে দিয়েছিল একটা one in a million advantage, যেটা তাকে অন্য সবার থেকে অনেক এগিয়ে রাখে। 2005 সালে বিল গেটস নিজেও বলেছিলেন, লেকসাইড না থাকলে মাইক্রোসফটও থাকতো না। মাইক্রোসফটের গল্পের তৃতীয় মানুষ। এই গল্পে আরও একজন ছিলেন, কেন্ট এভান্স ঠিক বিল আর পলের মতোই ইন্টেলিজেন্ট, ঠিক বিলের মতোই ভিশনারি। সত্যি বলতে কেন চাইলে মাইক্রোসফটের ফাউন্ডিং টিমের সদস্যও হতে পারতেন, কিন্তু সেটা কখনোই ঘটেনি, কারণ হাই স্কুল শেষ করার আগেই একটা মাউন্টেনারিং অ্যাক্সিডেন্টে কেন্ট এভান্স মারা যায়। একজন হাই স্কুল ছাত্রের এমন দুর্ঘটনায় মারা যাওয়ার সম্ভাবনাও প্রায় 1 মিলিয়ন। যেমন বিল গেটসের জীবনে 1 মিলিয়ন অপরচুনিটি এসে পড়েছিল, ঠিক তেমনই কেন্টের জীবনে 1 মিলিয়ন রিস্ক এসে তাকে নিয়ে গেল। হাউজেল যেটাকে বলেন, লাকের খুব কাছের ভাই হল রিস্ক। লাক অ্যান্ড রিস্ক জীবনের বাতাস আর ঢেউ। লাক আর রিস্ক হলো সেই বাতাস আর ঢেউ যা একটা নৌকার পথ ঠিক করে দেয়। নাবিক নিজের যন্ত্র, রুডার আর সেলস নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত নৌকার গতি আর দিক নির্ভর করে সেই বাতাস আর ঢেউয়ের উপর, যেগুলোকে পুরোপুরি পূর্বাভাস করা বা নিয়ন্ত্রণ করা কোনো মানুষই পারে না। সফলতার পথে দুই সঙ্গী, লাক আর রিস্ক। সফলতার পথে অনেক বাঁক, অনেক ঘুরপথ আছে। এই পথে লাক আর রিস্ক দুটোরই বড় ভূমিকা আছে। এটা বোঝা খুব জরুরি যে সাকসেস শুধু ট্যালেন্ট বা হার্ডওয়ার্কের ফল নয়, এটা ট্যালেন্ট, হার্ডওয়ার্ক আর লাক এই তিনটার মিশ্রণ। এই দৃষ্টিভঙ্গি আমাদের নিজের লাইফ আর মানি ডিসিশনসকে আরও হাম্বল করে আর আমাদের জাজমেন্টকে আরও ক্লিয়ার করে।
সুখের আসল চাবিকাঠি। মানুষ ভাবে, আমি ধনী হলেই সুখী হব। কিন্তু লেখক হাউজেল বলেন, সুখের আসল কি হল তুমি যখন চাইবে, যা চাইবে, যাদের সঙ্গে চাইবে, যতক্ষণ চাইবে, সেটা করার স্বাধীনতা। আজকের দুনিয়ায় মানুষ আগের চেয়ে বেশি ধনী, কিন্তু টাকা বাড়ার সাথে সাথে তাদের নিজের সময়ের উপর কন্ট্রোল কমে যাচ্ছে। এত টাকা থাকার পরেও অনেকেই হ্যাপিনেস পায় না। গবেষণা বলে, তোমার জীবনের উপর কন্ট্রোল থাকা তোমার স্যালারি, বাড়ির সাইজ বা কেরিয়ার স্ট্যাটাস সব কিছুর চেয়ে বেশি সুখ দেয়। শেষ কথাটা খুব সিম্পল, সময়কে কন্ট্রোল করা হলো টাকার দেওয়া সবচেয়ে বড় রিওয়ার্ড। যদি তুমি শুধু টাকা তাড়া করো কিন্তু সময়কে ভ্যালু না দাও, তাহলে সেটা সেই ফুটো বালতির মতো, যত পানি ঢালো ততই বেরিয়ে যাবে। টাকাও ঠিক তেমন, যদি নিজের সময়কে তুমি এনজয় করতে না পারো, তাহলে সেই টাকার হ্যাপিনেস বেশি দিন টিকে না। টেল ইভেন্টস, অপ্রত্যাশিত বড় ঘটনাই সব বদলে দেয়। হাইন্স বার্গ গ্রুয়েন, নাৎসি জার্মানি থেকে পালিয়ে আমেরিকায় আসা একজন মানুষ, যিনি পরে পৃথিবীর সবচেয়ে সফল আর্ট ডিলারদের একজন হন। তিনি বিশাল আর্ট সংগ্রহ করেছিলেন, যার মধ্যে ছিল পিকাসো, ক্লি, মাতিসের মতো মহান শিল্পীর কাজ। 2000 সালে তার সংগ্রহের একটা অংশ তিনি 100 মিলিয়ন ইউরোর বেশি দামে বিক্রি করেন। প্রশ্ন হল, তার সাফল্যের সিক্রেট কি? স্কিল নাকি লাক?
এক রিসার্চ ফার্ম বলে, সেরা ইনভেস্টরদের অভ্যেস হল প্রচুর আর্ট কিনে দীর্ঘ সময় ধরে রাখা। সব ছবি দামি হয় না, কিন্তু কয়েকটা মাস্টারপিস পুরো গেম চেঞ্জ করে দেয়। মানে সব সময় ঠিক হতে হবে না, কয়েকটা বড় জয় যথেষ্ট। বার্গগ্রুয়েনের জীবনে হয়তো 90.9% ছবি তেমন দামি হয়নি, কিন্তু 1% ছবি তাকে লেজেন্ড বানিয়েছে। এই রেয়ার কিন্তু বড় প্রভাব ফেলা ঘটনাগুলোকেই বলা হয় লং টেলস, যেখানে খুব অল্প কিছু ঘটনা সব ফলাফল নির্ধারণ করে দেয়। ব্যবসা ও বিনিয়োগে লং টেল ইভেন্টস খুব সাধারণ। সবচেয়ে বড় এক্সাম্পল হলো ভেঞ্চার ক্যাপিটাল। একটা ফান্ডের বেশিরভাগ স্টার্ট আপ ফেল করে, কিন্তু এক দুটো আউটলায়ার স্টার্ট আপ 20 গুণ বা তার বেশি রিটার্ন দিয়ে পুরো ক্ষতি পুষিয়ে দেয়। অ্যামাজনের কথাই ধরো, 2018 সালে S&P 500-এর রিটার্নের 6% একা অ্যামাজন দিয়েছে। আর অ্যামাজনের গ্রোথ এসেছে দুটো বড় টেল ইভেন্ট থেকে, অ্যামাজন প্রাইম আর অ্যামাজন ওয়েব সার্ভিসেস, AWS। এই দুটি প্রোডাক্টই এত সফল হয়েছে যে ফায়ার ফোন ফেল হওয়ার পরেও জেফ বেজোস বলেছিলেন, "এটা যদি তোমাদের কাছে বিগ ফেলিয়ার মনে হয়, তাহলে বলছি, আমরা এর থেকেও বড় বড় ব্যর্থতা নিয়ে কাজ করছি।" তিনি জানেন, 90.9% চেষ্টা ফেল হলেও সেই 1% সাকসেস পুরো কোম্পানিকে বদলে দিতে পারে। দুনিয়া শুধু এন্ড রেজাল্ট দেখে, কিন্তু তার পেছনের হাজারো ব্যর্থতা দেখে না। এ কারণেই টেল ইভেন্টস আমাদের চোখের আড়ালে থাকে। হাউজেল একটা এক্সাম্পল দেন, একজন স্ট্যান্ড আপ কমেডিয়ানের নেটফ্লিক্স স্পেশাল। তুমি স্পেশাল দেখে ভাবো যে ওয়াও, সব জোকই সুপার ফানি। কিন্তু আসলে এই স্পেশালের 1% জোকই বাছাই করা, বাকি 90% জোক ছোট ছোট ক্লাবে ট্রাই করে রিজেক্ট করতে হয়েছে। বিনিয়োগে টেল ইভেন্টস বুঝতে পারা খুব গুরুত্বপূর্ণ। যখন কিছু ভুল হয়, আমরা প্যানিক করি, ভাবি সব শেষ। কিন্তু বিজনেস, ইনভেস্টিং, ফাইন্যান্স সব জায়গায় আউটকাম নির্ভর করে কয়েকটা বড় টেল ইভেন্টের ওপর। মনে রেখো, ওয়ারেন বাফেট যে প্রায় 500 কোম্পানিতে বিনিয়োগ করেছেন, তার মধ্যে মাত্র 10টা তাকে সবচেয়ে বেশি লাভ দিয়েছে। ভালো স্টক পিকাররা অর্ধেক সময় ভুল হয়। ভালো লিডাররাও অর্ধেক সিদ্ধান্তই ভুল নেয়। ভুল হওয়া মানে সব শেষ নয়, কারণ শেষ ফলাফল নির্ধারণ করে সেই ছোট কিছু বড় ঘটনা, যারা পুরো গেম পাল্টে দেয়।
সত্যিকারের ওয়েলথ বনাম শুধু রিচ হওয়া। বন্ধুরা, রিচ হওয়া আর ওয়েলদি হওয়া দুটো কিন্তু এক জিনিস নয়। রিচ হওয়া মানে তোমার এখনকার ইনকাম আর তুমি কি কি জিনিস ওন করো। কিন্তু ট্রু ওয়েলথ হলো তোমার সেই টাকা আর অ্যাসেটস যেগুলো তুমি এখনও খরচ করনি। মানে আসল ওয়েলথ চোখে দেখা যায় না।
যা দেখা যায় সেটা বেশিরভাগ সময় শুধু অ্যাপিয়ারেন্স। আমরা ভাবি যে মানুষটা ল্যাম্বরগিনি চালাচ্ছে সে নিশ্চয়ই খুব ওয়েলদি, কিন্তু সত্যি হলো অনেকেই ফ্ল্যাশি লাইফস্টাইল দেখাতে গিয়ে ঋণ নিয়ে জীবন কাটায়। ওয়েলথ মানে না বড় গাড়ি, ডায়মন্ড রিং বা বড় বাড়ি। ওয়েলথ মানে সেই টাকা আর অ্যাসেটস যা তুমি খরচ করনি, যা তুমি ফিউচারের জন্য ধরে রেখেছ। ওয়েলথ জমাতে লাগে সেলফ কন্ট্রোল আর রেস্ট্রেন্ট। তুমি যে ডায়মন্ড কেনোনি, যে ওয়াচে আপগ্রেড করনি, যে ফার্স্ট ক্লাস টিকিট এড়িয়েছ, এসবই তোমার ওয়েলথ বাড়িয়েছে। আমরা ছোট থেকে শিখেছি টাকা আছে মানে খরচ করতে হবে, কিন্তু ওয়েলথ তৈরি হয় টাকা বাঁচিয়ে আর ইনভেস্ট করে। ওয়েলদি হওয়ার একটাই উপায়, তোমার যে টাকা আছে সেটা খরচ না করা। তাই কেউ যদি বিগ হাউস বা লাক্সারি কার নিয়ে চলে, ভাবো না সে খুব ওয়েলদি। চোখে যা দেখো সেটা সবসময় সত্য নয়। আসল ওয়েলথ আসে সেলফ কন্ট্রোল, রেস্ট্রেন্ট, অ্যাসেটস তৈরি করা আর নিজের ফিউচারে ইনভেস্ট করার মাধ্যমে। The real price, শীর্ষে ওঠার সত্যিকারের দাম। ভাবো তুমি একটা পাহাড়ে উঠছ, উদ্দেশ্য হলো চূড়ায় দাঁড়িয়ে সেই অ্যামেজিং ভিউ দেখা। সেখানে হয়তো রোদ থাকবে, হয়তো বৃষ্টি, হয়তো পথ ভুল করবে, হয়তো পড়ে গিয়ে আঘাতও পাবে। পাহাড় দেখলে ক্লাইম্বিং সিম্পল মনে হয়, কিন্তু ভেতরে ঢুকলেই বোঝা যায় কত কঠিন আর আনপ্রেডিক্টেবল যাত্রা। তুমি জানো কোনো ম্যাজিক এসক্যালেটর তোমাকে চূড়ায় তুলবে না। রিস্ক আর আনসার্টেনিটি সেখানে দাম, যা দিয়ে তবেই তুমি শীর্ষে পৌঁছতে পারবে। কিন্তু ইনভেস্টিংয়ে অনেকেই ভাবে আমি রিস্ক ছাড়াই প্রফিট চাই, মানে কিছু না দিয়ে সব পেতে চাওয়া। হাউসেল একটা সুন্দর এক্সাম্পল দেন, নতুন গাড়ি কেনা। গাড়ি চাইলে তিনটে অপশান আছে। এক, নতুন গাড়ি কেনো, দাম বেশি, লাভও বেশি। এটা হলো স্টক মার্কেটে 12% রিটার্ন পাওয়ার মতো। দুই, পুরনো গাড়ি, দাম কম, লাভও কম। এটা হলো সেফ ইনভেস্টমেন্টের মতো, যেখানে বছরে 4% রিটার্ন পাও। তিন, গাড়ি চুরি করা, মানে টাকা না দিয়ে গাড়ি নেওয়া। 90% মানুষ এটা করবে না, কারণ কনসিকোয়েন্স খুব বড়। কিন্তু স্টক মার্কেটে অনেকেই চেষ্টা করে কিছু না দিয়ে সব পেতে। ডিপের আগে সেল, বুমের আগে বাই, এভাবে মার্কেটকে ট্রিক করতে চায়। উদাহরণ ধরো, তুমি তোমার রিটায়ারমেন্টের জন্য 30 বছরের জন্য প্রতি বছর 11% রিটার্ন চাইছ। 1950 সাল থেকে 2019 ডাও জোন্স মোটামুটি 11% রিটার্ন দিয়েছে।
কিন্তু এই সময়ের মাঝে উচ্চ নিম্ন, ক্র্যাশ, গ্রোথ সবই ছিল। অনেকেই এই ওঠানামা দেখে ভয় পায়, প্যানিক করে, মার্কেটে ঢুকে বেরোয় বারবার, যেন গাড়ি চুরি করতে চায়, কিছু না দিয়েই সব পেতে চায়। স্টক মার্কেটের দাম শুধু টাকা নয়, এটা ইমোশনেরও দাম। ভোলাটিলিটি, রিস্ক, ফিয়ার এসব অ্যাকসেপ্ট করাই প্রাইস। এই দাম আগে থেকে চোখে পড়ে না, কিন্তু দিতেই হয়, ঠিক যেমন অন্য কিছুর দাম দিয়ে কিনি। মার্কেটের ফিকে ফাইন মনে করলে তুমি কখনো ইনভেস্টিং এনজয় করতে পারবে না। এটা মানতে হবে, ভালো রিটার্ন পেতে হলে এই দামটুকু দিতেই হবে। হেডনিক ট্রেডমিল, কখন এনাফ বলতে শিখবে? এনাফ বলতে শেখা, এটাই সবচেয়ে underrated life skill. Hedonic adaptation বা হেডনিক ট্রেডমিল মানে তুমি যখন গোলে পৌঁছাও, তখনই গোলটাকে আরও সামনে ঠেলে দাও। দুটো এক্সাম্পল, বার্নি মাডফ আর গুপ্তা। দুজনেই আলট্রা ওয়েলদি, সব ছিল, কিন্তু তবুও আরও বেশি চাইছিল, আর সেই লোভেই তারা অপরাধে জড়িয়ে গেল। যখন কেউ এনাফ বলতে পারে না, তখন ওয়েলথ আর সাকসেসের পিছনে দৌড় একটা এন্ডলেস ল্যাডার হয়ে দাঁড়ায়। যতই ওপরে ওঠো, নতুন একটা ধাপ সামনে এসে দাঁড়ায়। আর এই নেভার এন্ডিং দৌড় মানুষকে সুখী হতে দেয় না, ফুলফিলমেন্টও দেয় না।